আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ডোর কিং এই মুহূর্তে সরাসরি চলে আসলাম। আপনারা যারা দরজা ডোর অর্ডার করতে চাচ্ছেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে, আপনি চাইলে এখান থেকে অর্ডার করতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর নান্দনিক ডিজাইনের ডোর রয়েছে, যেগুলো হচ্ছে বিভিন্ন কাঠের রয়েছে। আপনি চাইলে এখানে অর্ডার করতে পারেন। জি ভাই, আপনাদের এখানে কি কি ধরনের দরজা আছে?
এখানে আমাদের সেগুন, গামারি, মেহগনি ফ্রেম আছে আপনার, নাইজেরিয়ান লোহা, তারপর পাহাড়ি সেগুন, মেহগনি,
আচ্ছা, বিভিন্ন দরজা, বিভিন্ন কাঠের এখানে দরজা রয়েছে।
কাঠের জালানা পাবেন।
আচ্ছা, তো ভাই আপনাদের এই ঠিকানাটা কোথায় আসলে?
এটা হচ্ছে আপনার র‍্যাব টু এর পরে বসিলা ব্রিজের আগে আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের অপোজিটে।
আচ্ছা, আমাকে একটু দেখাবেন এখানে কি কি ধরনের ডোর আছে আর এগুলো প্রাইস কিরকম আসলে?
এটা হচ্ছে আপনার মেহগনি পাল্লা, এটা কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজনিং করা, এটা বাঁকা হবে না, ফাঁকা হবে না।
হ্যাঁ,
এটা আপনার থ্রি ডি ডিজাইন আছে। আপনার প্রাইস হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
এগুলো কি আপনারা নিজেরাই হাতে তৈরি করেন না মেশিনের মাধ্যমে?
না, মেশিন দ্বারা, মেশিন দ্বারা।
মেশিন দ্বারা তৈরি করা হয়।
হ্যাঁ,
এগুলোর টেকসই কেমন? গুণে পোকার গ্যারান্টি আছে কি?
এই যে গুণে প্রকার গ্যারান্টি আপনার, এটা আমরা কেমিক্যাল ট্রিটমেন্ট করি এবং হ্যাঁ, এবং সিজনিং করা হয়।
কেমিক্যাল ট্রিটমেন্ট।
এটা গুণে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না, একশো পার্সেন্ট ফিঙ্গার জয়েন দেওয়া।
আচ্ছা আচ্ছা, একশো পার্সেন্ট ফিঙ্গার জয়েন করা, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। আপনি চাইলে অর্ডার করতে পারেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে, আপনি সব জায়গায় নিতে পারেন। এই ডোরগুলো খুবই চমৎকার, এক নান্দনিক ডিজাইনের। ভাই এরপরে কি আছে ভাই?
এটা হচ্ছে চিটাগাং রাঙামাটি পাহাড়ি সেগুন।
আচ্ছা, পাহাড়ি সেগুন এটা।
হ্যাঁ, চিটাগাং রাঙামাটি পাহাড়ি সেগুন।
হ্যাঁ, এটার দাম কত?
এটা আছে আপনার ডাবল ডোর আছে।
এটা ডাবল ডোর, সেম ডিজাইনই।
হ্যাঁ, সেম ডিজাইন, ডাবল ডোর। আপনি চাইলে বেডরুমে তেত্রিশ ইঞ্চি হিসেবে ব্যবহার করতে পারেন।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা, সিঙ্গেল উনিশ হাজার টাকা।
আচ্ছা, খুবই চমৎকার ডোরগুলো দেখতে পাচ্ছেন, আপনি চাইলে অর্ডার করতে পারেন।
থ্রি ডি ডিজাইন করা আছে, three D design,
three D design করা আছে, এগুলা পালিশ করার পরে আরো অনেক সুন্দর লাগবে নাকি?
আর সুন্দর লাগবে। এটা আমরা শুধু ডিজাইন করে রেখে দিছি।
আচ্ছা, জাস্ট ডিজাইন করে রাখা হয়েছে, আপনি যখন এটা কালার করবেন আর অনেক দারুণ লাগবে। এছাড়া আরো ডাবল ডোর রয়েছে, এগুলো তো ডাবল।
এটা হচ্ছে এটা হচ্ছে মেহগনি ডাবল ডোর।
আচ্ছা, মেহগুনের মধ্যে ডাবল ডোর, মেহগুনি অনেক ভালো কাঠ, আপনি চাইলে এগুলোও নিতে পারেন।
এটা
দেখেন একদম নান্দনিক ডিজাইনের মধ্যে এগুলো। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, দুইটা ছেষট্টি ইঞ্চি আছে।
আচ্ছা, দুটা রয়েছে ছেষট্টি ইঞ্চি, খুবই চমৎকার। আচ্ছা ভাই, এটা কি মেইন গেটের জন্য না ভিতরের দরজা?
এটা মেইন গেটের জন্য, মেইন গেটের জন্য।
মেইন গেটের জন্য। তো
চাইলে চাইলে ভিতরেও ব্যবহার করা যাবে। তেত্রিশ ইঞ্চি, ওটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
তাহলে যারা দূরবিন্দু দিবে, দূরবিন্দুটা কিভাবে বসাবে?
এই দুইটাই এই তো আপনার বসানোই আছে, এইভাবেই বসবে।
আচ্ছা, আমি বলছি যে মাঝখান দিয়ে যদি দূরবিন্দু বসাইতে হয় সেটা কিভাবে, সেটা বসানো যাবে?
হ্যাঁ, যাবে যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এছাড়া আর কি কি আছে আপনার এখানে?
এখানে আছে আপনার মেহগুনি ডিপ পাল্লা।
মেহগুনি ডিপ পাল্লা। আচ্ছা দেখেন খুবই চমৎকার, এটাও তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটাও কেমিক্যাল ট্রিটমেন্ট করা, সিজনিং করা।
হ্যাঁ,
এটা গুনে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না।
তাই এটার দাম কত ভাই?
এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা এটার দাম। দেখেন কত সুন্দর নান্দনিক ডিজাইনের একটা পাল্লা, এগুলা পাল্লা সহ লোহা না, নাইজেরিয়ান লোহা।
একটা লোহা লোহার ফ্রেম আছে, এটা হচ্ছে নাইজেরিয়ান লোহা। এটার প্রাইস হচ্ছে ছ হাজার টাকা।
এটার প্রাইস একটার প্রাইস না দুইটার প্রাইস?
একটা মানে এক সেট ছ হাজার টাকা, মাত্র ছ হাজার টাকা।
এক সেটের দাম হচ্ছে ছয় হাজার টাকা। আর পাল্লার দাম, আর ঢোর পাল্লার দাম কত?
পাল্লা হচ্ছে আপনার যেটা মেহগুনি ডিপ পাল্লা আছে, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা। আচ্ছা ভাই, যারা দূর থেকে নেবে তাদের খরচটা কেমন হবে আসলে?
ডেলিভারি ফ্রি, এখানে আমরা কুরিয়ার যে পর্যন্ত যায় ওই পর্যন্ত ডেলিভারি ফ্রি।
আচ্ছা, কুরিয়ার যতটুকু যায় অতটুকু ডেলিভারি ফ্রি।
এটা হচ্ছে আপনার মেহগনি চৌকাঠ, এটা কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজনিং করা।
হ্যাঁ, সিজনিং করা রয়েছে। এটা দেখতে পাচ্ছেন মেহগুনি
এটা বাঁকা হওয়ার কোনো ভয় নাই, বাঁকাও হবে না, গুনেও ধরবে না।
বাঁকা হওয়ার ভয় নেই। অনেক কাঠ আছে ফুলে যায় ভাই, এটা কি ফুলা?
না না, এটা ফুল আমরা এটা সিজনিং করি, কেমিক্যাল ট্রিটমেন্ট করি, এখানে কোনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক খুবই চমৎকার। এছাড়া কি কি আছে ভাই এটা আমি দেখে নিব আপনাদের এখানে। খুবই চমৎকার চমৎকার ডিজাইনের পাল্লা রয়েছে।
একটা আছে আপনার আকিজ ডোরের লেকার বার্নিশ।
আচ্ছা, আকিজ ডোর দেখেন, খুবই চমৎকার নান্দনিক ডিজাইনের একটা আকিজ ডোর।
হ্যাঁ,
ভাই এটা কতটুকু লম্বা
এটার প্রাইস আছে, এটার প্রাইস আছে স্কোয়ার ফিট হিসাবে।
স্কোয়ার ফিট হিসাবে?
এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। তো এটা কত স্কোয়ার ফিট রয়েছে এটা ভাই পুরোটা?
পাল্লা পাল্লাটা আছে এখানে আপনার বাইশ স্কোয়ার ফিট আছে। এটা পাল্লার প্রায় দাম আছে চব্বিশ হাজার আশি টাকা।
চব্বিশ হাজার আশি টাকা এটা। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এটা খুবই চমৎকার ভাই। এটা আসলে গ্যারান্টি ওয়ারেন্টি আছে কি এগুলা, বা ভাঙার বা কেমন টেকসই কেমন এগুলা?
না, এটা টেকসই বলতে এটা তো আর আপনার বাঁকা ফাঁকা হওয়ার কোনো সম্ভাবনা নাই, এটা গুণে ধর না, আমরা কেমিক্যাল ট্রিটমেন্ট করি, সিজনিং করি।
আচ্ছা ওকে। এছাড়া ভাই আর কি কি ডিজাইন রয়েছে আপনার এখানে একটু দেখাবেন কি?
এখানে আছে আপনার মেলামাইন ডোর,
মেলামাইন ডোর, এই যে দেখেন মেলামাইন ডোর কত
এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো টাকা মেলামাইন ডোর।
দেখেন, একদম ফ্রেন্ডলি বাজেটের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন এই ডোরগুলো, খুবই চমৎকার। এছাড়া এখানে রয়েছে
এখানে আপনার একটা সেগুনের উনচল্লিশ একাশি পাল্লা আছে, এটা আপনার পাহাড়ি সেগুন, পাহাড়ি সেগুন, এটার প্রাইস হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
পাহাড়ি সেগুন। দেখেন এই পাহাড়ি সেগুন, এটার দাম, এটা হলো থ্রি ডি ডিজাইন করা, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন আপনারা।
থ্রি ডি ডিজাইন করা আছে, থ্রি ডি ডিজাইন।
এটার মধ্যে ডিজাইন আছে অনেক না?
হ্যাঁ, যে কোনো ডিজাইন চাইলে আমরা করে দিতে পারবো।
আচ্ছা, এছাড়া আমরা দেখতে পাচ্ছি এটা তো আকিজ ডোর নাকি?
আকিজের ফ্লাশ ডোর, হ্যাঁ, এটার স্কোয়ার ফিট হচ্ছে আপনার দুশো ষাট টাকা।
প্লাস ডোর, এগুলো আকিজের দেখেন। আচ্ছা, দুইশো ষাট। বা এটার থিকনেস কতটুকু এগুলা?
থিকনেস আছে দেড়, পাকা দেড় সাইডে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন থিকনেস অনেক মোটা, অনেক হেভি এগুলা। এগুলা ঘুনে পোকা থেকে আপনি অনেক টেকসই পাবেন এগুলা। এছাড়া আবার কি কি ডিজাইন রয়েছে এখানে?
এটা হচ্ছে আপনার মেহগনি থ্রি ডি ডিজাইন, উনচল্লিশ একাশি পাল্লা, এটা
আচ্ছা, মেহগনি থ্রি ডি ডিজাইন, খুবই চমৎকার ডিজাইনগুলো। আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
প্রাইস আট হাজার টাকা। যদি
আচ্ছা ভাই, কেউ যদি চায় তাদের নিজস্ব ডিজাইন, যে ভাই আমার এই ডিজাইন ভালো লাগছে না, আমি আচ্ছা ওই ডিজাইনটা হ্যাঁ সব করে দেওয়া যাবে।
হ্যাঁ করে দেওয়া যাবে, সমস্যা নাই। যে কোনো design, three D, two D, router design, সব ডিজাইনই, সব ডিজাইন।
ওকে ভাই, এরপরে আমরা দেখবো যে আর কি কি ডিজাইন রয়েছে।
এটা হচ্ছে আকিজের আরেকটি পাল্লা, এটা মেহগনি পাল্লা, এটা কেমিক্যাল ট্রিটমেন্ট, এটা ওনাদের সবকিছু কমপ্লিট।
হ্যাঁ,
এটার স্কোয়ার ফিট হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা
আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা হলো স্কোয়ার ফিট।
Square feet.
আচ্ছা ভাই, এটা কি সাইজটা বেশি বড় বড় লাগে না নাকি
না, এটা আছে উনচল্লিশ একাশি মেইন গেটের, হ্যাঁ উনচল্লিশ একাশি, সাড়ে তিন ফিট চৌকাটের।
মেইন গেটের জন্য এটা? আচ্ছা ওকে। তারপরে ভাই
আর এটা হচ্ছে আপনার মেহগনি three D design, three D design,
এটা হলো মেহগনি, দেখেন three D design, মানে এগুলা জাস্ট কালার ছাড়াই এখন র অবস্থায় আছে একদম।
কালার ছাড়া আমরা শুধু ডিজাইন, হ্যাঁ ডিজাইন করে রাখে দিছি, কাস্টমার দেখবে তারপর এটা বার্নিশ করা হবে।
আচ্ছা আচ্ছা, ওইটা কি আপনারাই করে দিবেন নাকি?
হ্যাঁ আমরাই করে দেবো। সব আইটেম আমাদের, সব আইটেম আছে, সব আইটেম।
আচ্ছা, জাস্ট অর্ডার করলে সব আইটেম আছে। এটা কত করে ভাই এটা এই পাল্লাগুলো?
এটা প্রাইস আট হাজার টাকা।
আট হাজার টাকা।
যেটা যেটা টু ডি ডিজাইন হবে ওটা সাত হাজার টাকা, যেটা রাউটার ডিজাইন ছ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এছাড়া আমরা সর্বশেষ দেখতে পাচ্ছি এখানে আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আপনার সেগুনের, পাহাড়ি সেগুন আগেই বলছি আমি।
হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে আপনার বিশ হাজার টাকা। যেটা যেটা আপনার টু ডি ডিজাইন আছে বিশ হাজার টাকা, যেটা থ্রি ডি ডিজাইন এটা হচ্ছে বাইশ হাজার টাকা।
এটার প্রাইস হলো বিশ হাজার টাকা।
আর যেটা টু ডি ডিজাইন আছে, সরি রাউটার ডিজাইন আছে, ওটা হচ্ছে আপনার উনিশ হাজার টাকা।
আচ্ছা দেখেন খুবই চমৎকার নান্দনিক ডিজাইনের এখানে পাল্লা রয়েছে। আমরা এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে সবগুলোই দেখালাম। এখন বাকিটা হচ্ছে আপনি নেবেন কিনা, আপনার চয়েস হচ্ছে কিনা, আপনি বিভিন্ন জায়গায় জাস্টিফাই করবেন। এখানে কিন্তু দামে কম পাবেন, মানে ভালো পাবেন, জিনিস ভালো, আর বিভিন্ন কাঠের রয়েছে। আপনি যে কাঠই পছন্দ করেন না কেন, আমি আপনাদেরকে ঠিকানাটা বলে দিচ্ছি, যারা আসবেন যেভাবে আসবেন। এটা হলো ডোর কিং, এখানে কাঠের দরজা অভিজাতের ছোঁয়া রয়েছে। এটা হচ্ছে ঠিকানা হচ্ছে সাতশো আশি বাই পঁচিশ বসিলা মেইন রোড, মোহাম্মদপুর, ঢাকা। র্যাব টু অফিসের ঠিক পরে বসিলা ব্রিজের আগে আপনি এখানে চলে আসবেন সরাসরি। এখান থেকে আপনি নিতে পারবেন, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে মাল নিতে পারবেন, যেখানে খুশি সেখানে নিতে পারবেন। আপনি কারখানা হোক, আপনি বাসা বাড়ি হোক, যে কোনো জায়গায় আপনি চাইলে এখান থেকে অর্ডার করতে পারবেন। একশো পিস, দুইশো পিস, এক হাজার পিস, যার যত।